জিপিএক্স ডেমন দুইটা আছে, এবিএস আছে, নন এবিএস আছে। হোন্ডা এক্স ব্লেড পাবেন মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাই কিন্তু পালসার। আপনার কি মনোটন লাগবো নাকি এফআই এবিএস লাগবো? দেখেন এফআই এবিএস এর কিন্তু তিনটা কালার আছে, তিনটা অ্যাভেলেবেল আছে এবং তেইশের মডেলের মনোটন আছে আমাদের কাছে।
আজকে ভিডিওতে ঈদের পরে যেই দামে নেকেড ভার্সন দিব, আপনি মনে হয় না ঈদের সিজনে এই দামে কিনতে পারছেন।
না, মনে হয় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan নতুন আরো একটা ভিডিওতে। এখানে কিন্তু দেড় লক্ষ টাকা আজকে আর ওয়ান ফাইভ আছে,
হান্ড্রেড পার্সেন্ট দেড় লক্ষ টাকা আর ওয়ান ফাইভ আছে এবং চার লক্ষ আশি হাজার টাকা কিন্তু আর ওয়ান ফাইভ আছে হান্ড্রেড পার্সেন্ট।
আর মাত্র ষাট হাজার সত্তর হাজারও গাড়ি আছে এবং মাত্র
পঞ্চান্ন হাজার টাকাও গাড়ি আছে,
ওইখানে যে পঁচিশ হাজার টাকা একটা আছে, এটা বলবেন না ভাই?
ওটা তো আছেই, ওটাও বলবো ইনশাল্লাহ।
আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর চোদ্দ নম্বরে মনির এন্টারপ্রাইজে। অলরেডি মামুন ভাই আমার সাথে আছে। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ঈদ কেমন কাটলো আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, মোটামুটি ভালো কালেকশন করছি ইনশাল্লাহ।
ঈদের পরে গাড়ি কালেকশন কেমন আছে এই মুহূর্তে?
ঈদের পরও গাড়ি যেগুলো কালেকশন করছিলাম, ঈদের পরও কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে। তার পাশাপাশি আরো কিছু গাড়ি কালেকশন করছি, এগুলো আছে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো একদম চিপ রেটে আছে গাড়িগুলো দিয়ে দিব ভাই।
আচ্ছা, কোন দিকে শুরু করবো আমরা আজকে?
মনোটন তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেলের মনোটন ব্ল্যাক।
তেইশে মডেল দিয়ে শুরু করি নাকি?
তো অনেকেই যেতেছেন এই ব্ল্যাক কালারের মনোটন, তো এটা আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, তেইশের মডেল, রেজিস্ট্রেশন করা সহ দশ বছরের রেজিস্ট্রেশন ভাই।
দশ বছর টাকা যদি বাদ দিয়ে দেয়, গাড়ির দাম পড়ে মাত্র এক লাখ চল্লিশ,
হ্যাঁ এরকমই। আচ্ছা এফআই এবিএস মাত্র এক লাখ দশ, দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশে এফআই এবিএস নাম্বার করা দুই বছর।
দুই লাখ দশ, রেড কালার
আচ্ছা তেইশের মডেলের আরেকটা আছে এফআই এবিএস, এটা পাবেন আমাদের কাছে দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
দুই লাখ পনেরো,
আচ্ছা এই পাশে দেখেন কমলা সুন্দরীটা পাবেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ।
হ্যাঁ এফআই এবিএস কিন্তু তিনটাই কিন্তু এফআই এবিএস নাম্বার করা সহ।
এর মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও আছে
হ্যাঁ ব্ল্যাকটাও আছে, ওটাও দেখাবো, সমস্যা নেই। আসেন এই যে এই পাশে দেখেন একটা ফোর বি এক্স কানেক্ট আছে এবিএস। অনেকে four B X connect A B S খুঁজতেছিলেন, অনেকদিন পর আজকে একটা ফোর বি চলে আসছে। এটা কিন্তু পাবেন আমাদের কাছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
এক লাখ পঞ্চান্নতে।
হ্যাঁ এবিএস তাও একুশের মডেল। আর মজার বিষয় হচ্ছে, হ্যাঁ মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার ওয়ান টেস্ট আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন এটা।
এবিএস গাড়ি এক লাখ পঞ্চান্ন তো সম্ভব না,
আচ্ছা এই পাশে লঞ্চ ইন সিআর থ্রি আছে মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশিতে বিশের মডেল।
শুধু পঁচাশিতে,
আচ্ছা এই পাশে দেখেন টিভিএস মেট্রো, মানে তেলের গন্ধ যেটা চলে, এটা পাবেন আমাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্নতে পাবেন এইটা, তাও সেলফ আছে।
শুধু পঞ্চান্নতে,
আচ্ছা এফজেডএস পাবেন মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়, দশ বছরের নাম্বার, প্রথম মালিক স্মার্ট কার্ড।
পঁচাশি হাজার এফজেড ওয়াশ ভার্সন ওয়ান এটা,
হ্যাঁ ভার্সন ওয়ান। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় জিক্সার ডাবল ডিস্ক উনিশের মডেল, হ্যাঁ ডাবল ডিস্ক।
দিচ্ছে ডাবল ডিস্ক,
আচ্ছা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু পাচ্ছেন আপনার ইগনিটর, হ্যাঁ ইগনিটর আঠারোর মডেল।
হিরো ইগনিটর. Okay okay okay,
আচ্ছা এই পাশে দেখেন পাইতেছেন মাত্র অনলি সত্তর হাজার টাকা ডিসকভারি, জি সত্তর হাজার টাকা ডিসকভারি, দশ বছরের নাম্বার সহ।
সত্তর হাজারে। আচ্ছা,
হোন্ডা এক্স ব্লেড পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়,
এক লাখ পঁচিশে পাচ্ছেন এক্স ব্লেড,
হ্যাঁ এক লাখ পঁচিশ এক্স ব্লেড। আচ্ছা আরটিআর ডাবল ডিস্ক উনিশের মডেল মাত্র এক লাখ টাকায় দিতেছে।
ডাবল ডিস্কের গাড়ি এটা।
হ্যাঁ ডাবল ডিস্ক এক লাখ টাকা পাইতেছেন। আচ্ছা হাং ডাবল ডিস্ক পাইতেছেন মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়
যারা কিনা অল্প দামে আর ওয়ান ফাইভ খুঁজতেছেন, এই বাইকটা মিস করেন না ভাই।
ভাই, মাত্র দেড় লাখ টাকায় R one five version two, দেড় লাখে দিতেছি মাত্র দেড় লাখ টাকায়।
দেড় লাখে দেখেন অবস্থা।
আচ্ছা, এই পাশে দেখেন R one five version four Indo, এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
চার লাখ পঁচাত্তরে।
হ্যাঁ, চার লাখ পঁচাত্তরে পাইতেছেন এটা। এবং এসএফ আছে আমাদের কাছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই, জোড়ায় জোড়ায়।
এরপরে কিন্তু সব জোড়া জোড়া, এস এফ এর জোড়া আছে, জিপিএক্স ডেমনের জোড়া আছে, আর ওয়ান ফাইভের জোড়া আছে।
হ্যাঁ, আর ওয়ান ফাইভের জোড়া আছে, সবই আছে ইনশাল্লাহ। দুই লাখ পঁচিশে কিন্তু পাইতেছেন আমাদের কাছে এই টমেটো কালার এসএফ, তাও দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
এটা বিশ করে দেন না ভাই এটারে,
ভাই এটা বিশ করা যায়, যাক বেশি করে দিলাম না, দুই লাখ বিশ।
আর আট দশ হাজার টাকা বাড়াইবেন, এবিএস পাইবেন,
এবিএস পাবেন তিরিশে, এবিএস পাবেন ভাই দুই লাখ তিরিশে, দুই লাখ তিরিশে এফআই এবিএস। আচ্ছা, জিপিএক্স যেমন দুইটা আছে, এবিএস আছে, নন এবিএস আছে, মাত্র দুই লাখ চল্লিশ, মাত্র দুই লাখ পঞ্চাশ, যেটাই নেন, দশ হাজার টাকা ডিফারেন্সে, যেটা পছন্দ।
যেটা পছন্দ হয় আপনার।
আচ্ছা, R one five version three মাত্র তিন লাখ বিশ করে, তাও দুইটাই মডেল একুশ, একুশের মডেল রেজিস্ট্রেশন করা সহ পাইতেছেন আমাদের কাছে তিন লাখ বিশ।
আচ্ছা, তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
হ্যাঁ, আচ্ছা, এসএফ পাইতেছেন আমাদের কাছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাই।
আচ্ছা, ডাবল ডিস্ক আছে,
আচ্ছা, এই পাশে দেখেন আরো দুইটা এসএফ আছে, দুই লাখ বিশ করে, যেটাই নেন দুই লাখ বিশ করে, দুইটাই একুশের মডেল।
যেটা পছন্দ হয় আপনার,
আচ্ছা, এই পাশে ফেজার, ফেজার পাইতেছেন মাত্র অনলি এক লক্ষ সত্তর হাজার টাকায়, মডেল আঠারো, উনিশে রেজিস্ট্রেশন করা। আচ্ছা, এই পাশে আরো একটা এসএফ আছে ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এটা কিন্তু সতেরো মডেল, দুই বছরের নাম্বার করা সহ পাইতেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাই কিন্তু পালসার। তাও মজার বিষয় হচ্ছে একুশের মডেল, বাইশের মডেল, তেইশের মডেল সবগুলো আছে কিন্তু আমাদের কাছে, মানে বিশ, একুশ, বাইশ, তেইশ সবগুলো মডেল।
সব মডেলে আছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই মাত্র এক লাখ চল্লিশ ডাবল ডিস্ক তাও। আচ্ছা, বাইশের মডেলটা পাইতেছেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এবং তেইশের মডেলটা পাইতেছেন এক লক্ষ ষাট হাজার টাকায়, এবং বিশের মডেলের এনএস এবিএস পাইতেছেন মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়। মানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট সবগুলো আছে। এই পাশে আছে কিন্তু আরেকটা বলছিলাম এফআই এবিএস আছে, এই যে জিক্সার ব্ল্যাকটা এফআই এবিএস মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা পাইতেছেন এটা, দুই লাখ পনেরোতে ব্ল্যাকটা।
দুই লাখ পনেরোতে,
এবং আছে আমাদের কাছে এসটিএম ব্র্যান্ডের একটা গাড়ি, ট্রিপল ডিক্সের এই গাড়িটা দেখেন, এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি দুই লাখ টাকায়। আর এটা নিলে কিন্তু সাথে এক ট্যাঙ্কি তেল পাইতেছেন ইনশাল্লাহ আমাদের তরফ থেকে ফ্রি। কিনা বাইক চালানো শিখতে চান বা বাজারে যেতে চান, কোনো জায়গায় ঘুরতে যেতে চান, তাদের জন্য কিন্তু পাইতেছেন এই বাইকটা মাত্র অনলি পঁচিশ হাজার টাকায় ভাই, শুধু পঁচিশ হাজার টাকা পাইতেছেন আমাদের কাছে এই বাইকটা।
শুধু পঁচিশ।
এটা কিন্তু আকর্ষণীয় অফার পাইতেছেন। এটা কিন্তু দেখেন ইয়ামাহার একটা বাইক, ইয়ামাহার একটা বাইক পাইতেছেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার টাকা। বাইকগুলো পেতে হলে আসতে হবে আমাদের ঠিকানা, ঠিকানা রয়েছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেটের ঠিক নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
অনেকে আছেন দূর দূরান্ত থেকে বাইকগুলো দেখে থাকে, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই, অনেকেই চাইতেছেন যে মানে আমি যদি না এসে যাতে নিতে পারি গাড়িগুলো, সেইভাবে ব্যবস্থা রয়েছে কুরিয়ারের ব্যবস্থা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমার কিন্তু এই পাঁচ লাখ টাকার গাড়িও আপনাকে কিন্তু পাঠিয়ে দিব ইনশাল্লাহ। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিব। তবে আমরা চাই যে আপনারা আইসা দেখা নিলে সবচেয়ে বেটার হয়।